তুমি কি নিউজটা দেখে এই করতেছো নাকি?
আরে মাহবুব, হায় হায়, কি করছে?
কি করছে এখন এটা?
একটা পুরুষের এই টুনটুনিটা, এই টুনটুনিটা হইলো ভবিষ্যৎ, এইটা হইলো মোমের বাতি, এই
এটা হলো আশা ভরসা সবকিছু।
তবে বন্ধু একটা কথা বলি, এখন এই কথাটা বললে পাবলিক কিছু বলবে যে নিজের যখন বিপদ আসে তখন বলে আল্লাহর পরীক্ষা, আর অন্যের বিপদ দেখলে বলে পাপের শাস্তি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, পাপের শাস্তি।
তবে এই কথাটা বলুক আর যাই বলুক, এখানে সাকিব কিন্তু বহু জ্বালাইছে, এদের জ্বালায় কিন্তু ফেসবুকে ঢুকতে পারি না।
না
আজকে টুনটুনি কাটিয়ে ফেলাইছে, খারাপ লাগতেছে বিষয়টা, কারণ একটা পুরুষের যে টুনটুনি পাখিজ্ঞ, এই পাখিজ্ঞ কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়।
না, হ্যাঁ অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়।
এইটা সব পুরুষ, এটা পুরুষে বুঝবে যে আসলে এটা কি একটা আঙ্গুল কাটতে গেলে
না এখন তুমি বারবার যে পুরুষ কইতেছো তখন পুরুষ নাই, তখন পুরুষ নাই, পুরুষ কিভাবে থাকবে?
না। এখন তো সেটাই ভাবতে আছি যে পুরুষ নাই সে আসলে।
পুরুষ যে জিনিসটা থাকতে হলে পুরুষ থাকবে, এ তো পুরুষ নাই, এই টুনটুনি তো নাই।
হ্যাঁ, টুনটুনি নাই। এখন দেখো এই যে মহিলা, এই মহিলা কিন্তু খারাপ। এরা বিভিন্ন সময় আমরা কিন্তু নিউজ দেখছি যে এরা কিন্তু নেশা করে, এবং সে কিন্তু একটা বাজে একটা অভ্যাস আছে, সে কিন্তু ওই যে ব্যবসা আর কি, শারীরিক ওগুলো,
হ্যাঁ। হ্যাঁ, মানে সোজা কথা, সে একটা বাজে মেয়ে।
হ্যাঁ বাজে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
এবং এই সাকিব, সে কিন্তু বিভিন্ন সময় ধরা টরা খাইছে, এবং সাকিবকে, এই জুনিয়র সাকিবকে, এ কিন্তু ওই ওনার ওয়াই যে আসলে তথাকথিত ওয়াইফ, এর কিন্তু বহুবার আবার ছাড়াছাড়ি হয়েছে, বিয়ে হয়েছে, বিভিন্ন রকমের রং তামাশা কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ। হুম হুম
এখন সেই ছাড়াই আনছে, আজকে তারে বিয়ের সাথে মিশিয়ে খাওয়া হয়েছে।
হুম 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 হুম
আচ্ছা তুমি ভাতার কথা বুঝছো, তোমাকে যখন তোমার বউ এরকমের লাল শাড়ি পিনতে আসে, তোমাকে বিয়ার দেয়, তুমি বিয়ার খাও কেন?
হুম হুম
এখানে কথা আছে যে পানির সাথে মিশাই খাওয়া হয়েছে, শরবতের সাথে, তোমাকে বিয়ারের সাথে মিলেই খাওয়া হয়েছে, লাল পানির সাথে মিশাই খাওয়া হয়েছে, তোমাকে পাগলা পানির সাথে মিশাই খাওয়া হয়েছে, তুমি কেন খাও?
হুম তুমি, হ্যাঁ তখন তুমি খাইছো না? এটা ঠিক আছে। ও যে কথা আছে না, যেরকম কর্ম এরকম ফল।
এরকম ফল।
ও হুম হুম না, খারাপ তো অবশ্যই লাগতেছে।
এখন বিষয় দোস্ত খারাপ কিন্তু লাগে, যে মানে এই কথাটা যদি মাথায় চিন্তা করি যে একটা মেয়ে একটা পুরুষের টুনটুনি পাখি গাসাং করে দিয়েছে, তখন কিন্তু খারাপ লাগে। কিন্তু খারাপ লাগার পরেও দেখো আজকে কেন আমরা সহানুভূতি জানাইতে পারতেছি না, তোমার কর্ম খারাপ, তোমার কারণে ফেসবুকে ঢুকতে পারি না, তোমরা সুমো এই যে করো, এই যে এগুলো করো, ফেসবুকে এসে আমাদের বাচ্চারা মোবাইল চেপে অনেক সময় তাদের সামনে আমরা ফোন স্ক্রল করতে যাইয়া এগুলো চলে আসে, তখন আমরা একটা মানসম্মত জায়গা থাকতে পারি না, একটা বেতালে পড়ে যাই।
কর্ম খারাপ, হ্যাঁ কর্ম খারাপ। হুম হুম।
হ্যাঁ,
তবে এই ঘটনার পিছনে কিন্তু আরো একজন জড়িত আছে, এই যে শাওন, শাওন শাওন, ওই যে ওই এই মেয়ের সাথে ওই শাওন নামের একটা ছেলের আগে নাকি আগে বিয়ে হয়েছে নাকি এরকম একটা কি ঘটনা নাকি, এটা আর কি আমাদের সে যারা ওদেরকে ভালো চেনে ওরা কইতে পারে।
এটি সাউন্ডটা ও শুনছি নিউজ। হ্যাঁ,
আমরা তো আসলে এই টপিক নিয়ে কথা কইতাম না, এটা তো এখন এই যখন
না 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 না, আমি এই যে দোস্ত খারাপ ঢুকিয়ে দেই যে মনে করো যে কি টুনটুনি পাখি কাটে ফেলাইছে জুনিয়র সাকিবের তা, ঠিক আছে, তার ওয়াইফ, তার ওয়াইফ নিয়ে তো বিভিন্ন সময় দেখছি রাস্তাঘাটে বিভিন্ন ঝগড়াঝাটি মারামারি, এগুলো আসলে এগুলো আমাদের এই কালচার, এই সোসাইটির সাথে যায় না।
হ্যাঁ কাটতে বলেছে। না না তুমি জানো।
আবার দোস্ত তুমি তো জানো না, এই টুনটুনি পাখি কাইটে কি করছে?
হুম
টুনটুনি পাখি ঝুলে ঝুলে সে টিকটক করছে। এই টিকটকার কেন বিয়ে করছো তুই?
কেন?
তুই জানিয়ে শুননি এবং তোদের সাথে কতবার তালাক হয়েছে?
ওই যে কথা, ও যেরকম তার কথা আছে না, যেরকম তার মেজবান খায় ওইরকম তাই মেসো এরকম তার লাগে।
তাই দোস্ত এখন শোনো, হ্যাঁ, এখন যেটা করতে হবে দোস্ত, ব্যাপারটা হচ্ছে আমরাও তো কন্টেন্ট ক্রিয়েটর, এমন কোনো কন্টেন্ট আমরা কখনো দেবো না যাতে করে মানুষ বিব্রতকর অবস্থায় পড়ে যায়, বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে না থাকতে পারে, এরকম কন্টেন্ট আমরা দেবো না।
আর হ্যাঁ, না না না, অবশ্যই অবশ্যই, না না, অবশ্যই না, অবশ্যই আমরা দর্শক অবশ্যই আপনারা বলতে পারবেন, আমরা এরকম সেক্সুয়াল কন্টেন্টের আশেপাশেই আমরা নাই।
আমরা বিগত দিনই দেই নাই, এটা আমাদের দর্শক বলতে পারবে না।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সবসময় সামাজিক সমসাময়িক বিষয় নিয়ে আমরা সবসময়।
এবং কোনো সময় যদি আমাদের কোনো অভিনয়ে বা কোনো কথায় যদি একটু দৃষ্টিকটু হয়ে থাকে, আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমরা খুব গুরুত্বপূর্ণ সহকারে আমরা দেখব।